দেখতে পাচ্ছেন এখানে আমাদের জামালপুরের থেকে আয়োজিত এখানে জামাই মেলা। এখানে শুধু জামালপুর থেকে অনুষ্ঠিত আমাদের কুয়েতের এখানে জামাই মেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই হলো স্টেজ, দেখতে পাচ্ছেন। এখানে এখানে খানার ব্যবস্থা আছে, সব কিছু করা আছে। দেখেন সব আমাদের বাংলাদেশের থেকে, বাংলাদেশের পক্ষের জামালপুর আর কি একটা জায়গার নাম জামালপুর থেকে এটি আয়োজন করা হয়েছে সকল কুয়েত প্রবাসীদের জন্য একটি বিশাল একটি সুযোগ।
আমাদের প্রধান উদ্যোক্তা জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন ভাই, আপনি কোথায়? আপনি আঙ্গুর মঞ্চে আয় নাকি দেখা করেন।
এখানে সকল প্রকার আয়োজন আছে, দেখতে পাচ্ছেন।
কোথায় আছেন ভাই? আয়েন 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 আয়েন, জলদি আয়েন, জলদি আয়েন।
দেখতে পাচ্ছেন সকলে আছে এখানে, নারী পুরুষ মিলে সকলে একসাথে আছে,
আমাদের পাবলিক জামালপুরের ভাইরা।
দেখতে পাচ্ছেন অবস্থা। আমাদের কুয়েতে এই মানে এখানে একটি কনসার্ট হচ্ছে ছোটখাটো,
আসসালামু আলাইকুম,
দেখতে পাচ্ছেন।
কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ মোশাররফ হোসেন, উদ্যমী জামালপুর, ভালোবাসা ভরপুর। স্বপ্ন পূরণে যেতে হবে দূর থেকে বহুদূর। স্বপ্ন দেখেই আসছে এই প্রবাসে। প্রবাসে এসে শুরু করেছি নিজের কর্মজীবন।
এই যে আমরা এসেছি 10 জন একসাথে মিলে এসেছি, দেখতে পাচ্ছেন।
আমার সামনে হাজারো স্বপ্নবাজ তরুণ তরুণী, অভিভাবক এবং বয়োজ্যেষ্ঠরা রয়েছেন। এই যে আজকের এই জামাই মেলা, এই মেলার নাম অনেকে শুধু ফেসবুক, টিকটক এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখছেন, কিন্তু জামাই মেলা আসলে কি সেটা অনেকে উপভোগ করেন নাই এবং দেখেন নাই। আসলে আজকের মেলায় আমরা কোনো কিছু আয়োজন করিনি, শুধু আপনাদের সাথে গেট টুগেদার করার জন্যই এই মেলার আয়োজন।
দেখতে পাচ্ছেন এখানে ফটো শুটিং হচ্ছে।
ছোট্ট একটা পোস্ট এবং ছোট্ট একটা ভিডিও কারণেই আজকের এই বিশাল সমাবেশ। কুয়েতের মধ্যে এই প্রথম, এই প্রথম, এই প্রথম উদ্যমী জামালপুর জেলায় জামাই মেলার আয়োজন করেছে। আর এই জামাই মেলায় অসংখ্য জামাই অংশগ্রহণ করেছে। এখন মূল কথা হচ্ছে, আমি নিজে প্রথম যখন উদ্যোগটা নেই এই মেলার, তখন কল্পনা করতে পারিনি যে আপনারা এইভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এবং সাড়া দিবেন। অনেকে হয়তো অনেক দিক থেকে বিরক্ত বোধ করতে পারেন এবং বিভিন্ন প্রচন্ড গরমের কারণে অনেক ধরনের সমস্যা হচ্ছে, সেটা বুঝতে পারতেছি। আমরা নিজেদের থেকে ক্ষুদ্র ক্ষুদ্র চেষ্টা করে যতটুকু পেরেছি আপনাদের জন্য সমস্ত উজাড় করে দেওয়ার চেষ্টা করতেছি। এরপরেও পাবলিক ফাংশনগুলোতে বিভিন্ন ধরনের সমস্যা থাকে, যেগুলো আসলে আপনারা সবাই জানেন এবং বুঝেন। তো এর জন্য আমাদের পক্ষ থেকে, আমাদের জামাই মেলা টিমের সকলের পক্ষ থেকে আপনাদের কাছে আমি আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি যদি আমাদের উপস্থাপনা, কথাবার্তা এবং আত্মীয়তা এগুলোর মধ্যে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে। পরিশেষে শুধু আমি এই কথাটাই বলতে চাই, আসলে আমাদের রক্তের বন্ধন জামালপুর জেলার যে ভাইয়েরা এখানে এসেছেন কুয়েতের বিভিন্ন জায়গা থেকে, আমাদের মধ্যে কুয়েতে অবস্থানরত অনেক প্রবাসীরা আছেন যারা আজকে নিজেদের ডিউটি রেখে এই মেলায় অংশগ্রহণ করেছেন। আমি আপনাদের সকলের প্রতি আবারও অন্তরস্থল থেকে জানাচ্ছি কৃতজ্ঞতা, ভালোবাসা এবং সবাইকে জানাচ্ছি অভিনন্দন। সর্বোপরি এটাই বলতে চাই, এই যে জামাই মেলার একজন উদ্যোক্তা আমি জামাই মেলা শুরু করে দিয়ে গেলাম। আপনারা যারা জামালপুর জেলার আছেন এবং অন্যান্য জেলার অনেকেই আছেন এখানে, আপনাদেরকে এটাই বলতে চাই যে এই জামাই মেলা যেন শুধু এই এতটুকু একটা জায়গার ভিতরে সীমাবদ্ধতা না থাকে। আমি আপনাদের মাধ্যমে এই জামাই মেলাটাকে বিশাল রূপে রূপ দিয়ে ইনশাআল্লাহ বিভিন্ন ধরনের আয়োজন করার চেষ্টা করব সামনে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনার জন্য। আমি খুবই একজন ছোট্ট মানুষ, আসলে এত বড় একটা আয়োজন আমার পক্ষে কি বলে পরিবেশ কন্ট্রোল করা সম্ভব না, তবুও চেষ্টা করেছি কিছু
করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।
কি হয়েছে নো?
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জনাব মোহাম্মদ হৃদয় খান ভাই। আসলে জামাই মেলা এটা আমাদের জামালপুরের প্রায় 200 বছরের ঐতিহ্য, 200 বছরের ঐতিহ্য। এটা পুরাতন একটা সাংস্কৃতিক মেলা, যেটাতে গ্রামগঞ্জে সকল জামাইদের দাওয়াত করা হয় শ্বশুরবাড়ির পক্ষ থেকে। শ্বশুরবাড়ির পক্ষ থেকে সকল জামাইদের দাওয়াত করা হয় চৈত্র মাসে। এই মেলাটা চৈত্র মাসে হয়।
এই দুইজন মনে জামাই,
ভাই ভাই এখানে যারা আছেন প্রায় সবাই আমরা জামালপুরে।
আবার খাবার আছে,
শাকিল ভাই, ভলেন্টিয়ার শাকিল ভাই আসেন।
কয়েকটা কাজু বাদাম আর মনে হয় চানাচুর মনে খাবার নিয়ে স্পেশাল খাবার জামাইদের জন্য।
এখানে আমরা সবাই জামালপুরে। এখানে বাড়তি লোক আমার মনে হয় খুবই কম, 10% হতে পারে।
ভিডিওটা হয়ে গেল মোটামুটি, দেই না এক বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা। এই জামাই মেলা সবাই ইউটিউবে দেখেছেন, সব জামাইদের দাওয়াত করা। এখানে আমরা কুয়েতে দেখতেছি আমাদের অসংখ্য জামাই উপস্থিত হয়েছে, আমাদের অনুষ্ঠানটাকে ভরপুর করে দিয়েছে। আমি আমাদের এই জামাই মেলার পক্ষ থেকে আমাদের এই জামাইগুলোকে আমার আন্তরিক শুভেচ্ছা।